দেশের বর্তমান পরিস্থিতি মোকাবেলায় আইন শৃঙ্খলা রক্ষা এবং নিরাপত্তার জন্য জয়পুরহাট জেলার পাঁচটি থানা ট্রাফিক পয়েন্টে এবং গুরুত্বপূর্ণ যে সকল স্থাপনা আছে, এই জায়গাগুলোতে আমাদের আনসার ভিডিপি সদস্য এবং ব্যাটালিয়ন সদস্যরা নিরাপত্তার দায়িত্ব পালন করছে। আমাদের কর্তৃপক্ষের নির্দেশনা মোতাবেক আমরা আমাদের সবাই সচেষ্ট আছি এবং নিরাপত্তা প্রদান করছি। বিশেষ করে থানার নিরাপত্তার জন্য আমরা যে সকল জিনিসপত্র আজকে ইতিপূর্বে পেয়েছিলাম, জয়পুরহাট সদর থানায় আমরা এগুলো জমা প্রদান করেছি। জয়পুরহাট থানার আশেপাশের এলাকাগুলো থেকে এবং থানায় যারা যে সকল জিনিসপত্র জমা দিয়ে গেছে, আজকে আমরা এটা থানায় হ্যান্ডওভার করেছি। আমাদের আনসার ভিডিপি সদস্যরা গ্রামীণ নিরাপত্তার জন্য এবং মন্দিরের যে নিরাপত্তা সেটা নিশ্চিত করার জন্য 57টি কমিটি, 196 জন আনসার ভিডিপি সদস্য কাজ করছে। এছাড়াও আমাদের জেলা প্রশাসকের বাসভবন, জেলখানার নিরাপত্তার জন্য, জেলা জজ মহোদয়ের বাসভবনের নিরাপত্তার জন্য আমরা আনসার ভিডিপি সদস্য মোতায়েন করেছি।